11ই নভেম্বর ছিল আমার ছোট বোনের জন্মদিন। আর আমি সকাল সকাল যেতে পারিনি, যেতে যেতে আমার বিকেলই হয়ে গেছিলো। তো গিয়ে দেখলাম এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি। তো একটু একটু যেরকম পারলাম ডেকোরেশন করলাম। আর ছোটোখাটো একটা আয়োজন যেহেতু ছিল, তো কটা চেয়ার টেবিলের অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আর রাত্রিবেলা ছিল হচ্ছে, মানে সন্ধ্যাবেলা ছিল কেক কাটিংয়ের পর্ব। তাই সেখানে আমি কেক বের করছিলাম, যেহেতু কেক কাটিংয়ের সময় অনেকটাই লেটও হয়ে গেছিলো, তো কেকটা বের করে দিয়েছি। এখন বোন আসবে সেটাকে কাটিং করতে। আর আমার বোন বড্ড চঞ্চল, কেকটা কতক্ষণে কাটবে সেই কারণে বিশাল ব্যস্ত হয়ে পড়েছে।
আর
আগে ওইটা ধরা।
না না,
নে বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Disha. Disha না ঈশা, যাই হবে কিছু একটা পাকু। আচ্ছা হলো।
আরে বন্ধ করো, এটা তো হবে না।
দিশা না,
দিশা
আচ্ছা দিশা না ঈশা যাই হোক হলো না, আমি বলেছি। হ্যাঁ তো কি হয়েছে?
আচ্ছা
দিশা ঈশা যাই হোক হলো না।
স্নেহা বলো।
আচ্ছা বললাম, পাকু বলবো হবে?
না না,
আচ্ছা 1 2 ready start বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Paku, happy birthday to you.
এবারে নিভাইনি।
ঠিক আছে, এবার এবার ওখান থেকে তুলে ওইটা বারবার ওরকম করিস না, এটা খাটা হয়ে যাবে। এবার হাতে দে, হাতে দে, হাতে দে, ও খাবে।
ওর বান্ধবীটা ওর থেকে ছোট না?
না ছোট।
ও একটু বেশি বড় হয়ে গেছে। ঠিক আছে,
ও একটু ছোট।
আরো কাটবি? না কাটতে হবে এবার কেটে দিয়ে দিচ্ছি সবাইকে। আচ্ছা তুই খাবি? তুই খাবি? দিয়ে দিচ্ছি।
আমি খাবো
না, তুই দিলে এটা আর ইজ্জত থাকবে না। তুই কেটে দে।
এরা গান ছাড়া খবর চালিয়ে দিলেও নাচবে এরা।
এই বন্ধ করছিস। আরে রোমান্টিক গান চালা।
সব লোকজন চলে যাওয়ার পরে তো আর এদের আনন্দের শেষ নেই। যেহেতু তিন বোন এক জায়গায় হয়েছে, ছোটরা অনেকটাই ছোট, যার জন্মদিন ছিল ওই জন্য ও নেই এখানে, বাকি এরা তিনজন মিলে তো ফাঁকা জায়গা পেয়েছে আর নাচানাচি শুরু করে দিয়েছে। এদের তো আনন্দে আর ধরে না, তিনজন মিলে যে কীভাবে নাচছে, কোন স্টেপে নাচছে, কোন গানে কী হিসাবে নাচবে, এদের কোনো আইডিয়া নেই। এদের নাচা দরকার, নাচতে হবে, তাই এরা নাচছে।
রাত অনেকটাই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিতে হবে, কিন্তু এদের নাচা শেষ হবে তারপরে না খাবো। এদের তো নাচাই শেষ হচ্ছে না, এরা সবাই মিলে খুব আনন্দ করছে, খুব মজা করছে, কিন্তু যার জন্মদিন তাকেই নিচ্ছে না সাথে। দুইজন মিলে একটা রোম্যান্টিক পোজে নাচছিল, তার মাঝখানে আরও একটা বোন রয়েছে, ওকে সাথে নিচ্ছে না, আর ওকে যত পারছে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। কি করছে ওরা, একদম কাবাডি খেলার একটা পোজের মধ্যে ওরা চলে গেছে। আর পেছনে দেখতেই পাচ্ছ ছাতার নিচে একদম ব্যবস্থা করা রয়েছে, ওখানেই খাওয়া দাওয়া চলছে, আর ওরা এখানে নেচে যাচ্ছে, ওদের কোনো রকম কোনো কিছু যায় আসে না।
এখন এই কথা বলছিস, তারপরে অনেক ভাবলো।
দিয়েছে রাত্রিকালীন।
তিতলি দিয়েছে, এটা তিতলি।
হ্যালো,
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তাতা থই থই পড়াবে তরুণায়।
এই আরেকটা আছে, আরেকটা আছে।
তাতা থই থই।
মম চিত্তে নিতে নিতে
নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই
এটা বৃষ্টি দিছে, বৃষ্টি বৃষ্টি।
তাতা
তরুণ মিষ্টি
হ্যাঁ হ্যাঁ,
থই থই।
তরুণ জানি না।
তরুণ কি দিছে?
মাইক ম্যান, মাইক ম্যান, আপনি স্কেলটা একটু ঠিক করুন, স্কেলটা একটু ঠিক করুন।
এ তরুণ মানে এ দিছে, ইয়া
আর প্রথম থেকে
প্রীতমরা।
না না, প্রীতম ওই নন্দিতা দিয়েছে ওই যে বড় বাক্সে।
হ্যাঁ,
হচ্ছে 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 হচ্ছে।
বক্সের ভিতরে এইটা ছিল, পুতুল ছিল, ক্যাডবেরি বিস্কুট ছিল।
আরে
এত প্যাপু করে কেন?
এটা আওয়াজ
সৈয়ার
পর পর আমি ইয়েটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, আওয়াজটা হচ্ছে কিসের?
আরে আওয়াজটা এখানটা।
প্রথমটা যেন কি
मैं तेरे दिल में हूँ, आज मैं हूँ, मैं तेरे
বল।
হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
साथ।
আরে বন্ধই করে দিয়েছে।
এইটা ঠিক নেই।
ডিং ডুং ডুবা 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 ডুং ডুং ডুবা ডুবা, ডুং ডুং ডুবা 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 ডুং ডুং ডুবা ডুবা।
এর শব্দ হয় কেন?
মোহাব্বত রঙ্গ লাই হ্যায়, মোহাব্বত রঙ্গ লাই হ্যায়।
এইটা দেখ না,
তাসা বাজায় না তাসা।
এই আসছে আসছে আমাদের এখন রানিমা আসছে, সবাই সাইড সাইড আসছে আসছে, টাইগার আসছে।
জয় বড় মা।
দেবে দাদু
দেখা যাবে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন।
এটা পড়ে গেছে কতগুলো। আরে ওটা পুতুল একখানা।
এখন আমাদের সন্ধ্যাকালীন জন্মদিন উৎসব পালনের পর
তোল জলের বোতল পুতুল
কাপ
সমস্ত গিফট খোলার যে রিচুয়াল সেটা শুরু হয়ে গেছে।
রিচুয়াল।
উল্টা পাল্টা কইতেছে।
এই ঢুকবো কি করে?
তো সেই জন্যই কি খারাপ বলবে, এদের লোকে শুনতে পারবে নাকি?
আরে কি শুনতে পাবে না কেউ।
সেই জন্যই আমরা সবাই মিলে সমবেতভাবে বসে পড়েছি।
নেই ওখানে শুধু একটা পুতুল, একটা পুতুল পড়েছে,
আপনারাও দেখতে থাকুন, আশা করি সকলে আনন্দ উপভোগ করবেন।
ও ওইটা ও ইসেরা দিছে।
একটাই পুতুল।
হ্যাঁ,
নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আবার আওয়াজ হচ্ছে।